আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। উনিশতম শিক্ষক ও প্রভাষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতির জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করছি। আজকে ইংরেজি বিষয়ের ধারাবাহিকভাবে আমরা যে সাজেশনস দিব, প্রথমে আমরা ইংরেজির আজকে সাজেশনসের প্রথম ক্লাস নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা Completing sentence নিয়ে আমাদের সাজেশনস ক্লাস শুরু করব। তো প্রথমেই আমরা বিগত বছরের প্রশ্নগুলোকে একটু আলোচনা করব। তার আগে আমাদের একটু জেনে নেওয়া ভালো যে কোন কোন টপিকগুলো আমাদের মূলত গ্রামারে সিলেবাসে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে সিলেবাস রয়েছে, তো সিলেবাস নিয়ে একটু প্রথমে আলোচনা করি, তাহলে একটু আইডিয়া পাওয়া যাবে যে কোন কোন বিষয়গুলো ইংরেজিতে আমাদেরকে পড়তে হবে। পঁচিশ মার্কসের জন্য, পঁচিশ নম্বরের জন্য আমাদের ইংরেজিতে কোন কোন টপিকগুলো রয়েছে। প্রথমত পঞ্চাশ পঁচিশ নম্বরের আমাদের যে ইংলিশ রয়েছে প্রশ্ন, তার যে সিলেবাসটা সেটা সম্পর্কে একটু জানিয়ে রাখি। আমাদের দেখো যে আমাদের NTRCA যে নিবন্ধন পরীক্ষা হয় সেটা তিনটি জায়গাতে পরীক্ষা হয়ে থাকে। যারা অ্যাপ্লিকেশন করো বা অ্যাপ্লিক্যান্ট রয়েছে, যেমন ধরো প্রথমত হচ্ছে কলেজে প্রভাষক নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন থাকে, তাতে পঁচিশটি প্রশ্ন থাকে ইংরেজির জন্য। স্কুল পর্যায়ে অর্থাৎ মাধ্যমিক যে পর্যায়ে রয়েছে সেখানে পঁচিশটি প্রশ্ন থাকে। ইভেন স্কুল টু নামে একটা পর্যায় রয়েছে, তো সেই পর্যায়েও পঁচিশটি প্রশ্ন থাকে। আমরা তিনটি পর্যায়ে অর্থাৎ স্কুল, কলেজ এবং স্কুল টু, এই তিনটি পর্যায়ের যে সিলেবাস সেটা নিয়ে মূলত আলোচনা করব এবং সবগুলো জায়গাকে আমি একত্রিত করে সিলেবাসটা প্রদর্শন করছি। আমরা ইংলিশ সাবজেক্টকে যদি একটু বিবেচনা করি, তাহলে আমরা দুটো জায়গা থেকে মূলত আমরা এই ইংলিশটা হয়ে থাকে। আমরা ইংলিশের সিলেবাসটাকে দুটি ভাগে ভাগ করতে পারি। প্রথমত গ্রামার পার্ট, দ্বিতীয়ত মেমোরাইজিং পার্ট। আচ্ছা, গ্রামার পার্ট বলতে হচ্ছে তোমার যে সকল আইটেমগুলোতে সূত্র আছে, সূত্র সম্পৃক্ত আইটেম, অর্থাৎ গ্রামাটিক্যাল কিছু রুলের প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট। আর হচ্ছে মেমোরাইজিং পার্ট, মানে সে যেগুলো হচ্ছে একটু মুখস্থের উপর নির্ভর করা সেগুলো। তো আমরা গ্রামাটিক্যাল সূত্রের যদি পার্টের কথা বলি তাহলে আমরা দেখতে পাই চারটা আইটেম তোমাদের জন্য রয়েছে। প্রথমত Completing sentence. তো Completing সেন্টেন্সটা স্কুল পর্যায়ে রয়েছে, কলেজ পর্যায়ে রয়েছে, স্কুল টু পর্যায়ে, তিনও পর্যায়ে রয়েছে। অর্থাৎ যারা যে জায়গায় পরীক্ষা দাও না কেন বা যে পর্যায়ে আবেদন করো না কেন, তোমাদের কলেজ, স্কুল এবং স্কুল টু তিনটি জায়গাতে রয়েছে। তারপরে হচ্ছে তোমার ইউজেস অফ ভার্বস অথবা রাইট ফর্ম অফ ভার্বস, এটা সূত্রভিত্তিক আইটেম, কলেজ, স্কুল এবং স্কুল পর্যায়ে টু দুটো তিনটা জায়গাতেই রয়েছে। তৃতীয়ত ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, মানে চেঞ্জিং সেন্টেন্স এটাকে বলা হয়ে থাকে, বাক্য পরিবর্তন, সেটা কলেজ, স্কুল এবং স্কুল টু দুটো জায়গাতেই রয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে ইউজেস অফ আর্টিকেল, এটা শুধু কলেজে আছে, এটা অবশ্যই স্কুল এবং স্কুল টু পর্যায়ে নেই। তো এই হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল চারটা সিলেবাস। এই চারটা জিনিস আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ কমপ্লিট করব। এরপর মেমোরাইজিং পার্ট। মূলত নিবন্ধন পরীক্ষার জন্য মেমোরাইজিং পার্ট অর্থাৎ মুখস্থ পার্টটা হচ্ছে সবথেকে বড় ভূমিকাটা পালন করে এবং এখান থেকে প্রশ্নটা মূলত বেসিক্যালি বেশি হয়ে থাকে। প্রথমত হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, এখান থেকে বেশ কিছু প্রশ্ন হয়ে থাকে। এটা কলেজ, স্কুল, স্কুল টু তিন পর্যায়ে রয়েছে। যে যে পর্যায়ে পরীক্ষা দিক না কেন সবারই এই ইডিয়মস অ্যান্ড ফ্রেজ পড়তে হবে। তারপর হচ্ছে তোমার ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরেজি, এটা তিনটি পর্যায়ে রয়েছে। তৃতীয়ত সিনোনিম অ্যান্টোনিম, এগুলো সবই মুখস্থ আইটেম, মানে প্রতিনিয়ত মুখস্থ করতে হবে। আমি আপকামিং ক্লাসগুলোতে সাজেশনস দিয়ে দেবো এবং সেগুলো দিয়ে আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো আপলোড করবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। আর চতুর্থ হচ্ছে filling in the fill in the blanks with appropriate preposition, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটাও মুখস্থর বিষয়, এটাও কলেজ, স্কুল এবং স্কুল টু তিনটি পর্যায়ে রয়েছে। Change on parts of change of parts of speech, অর্থাৎ এটা হচ্ছে শুধু স্কুল এবং স্কুল টু পর্যায়ে রয়েছে, কলেজ পর্যায়ে এটা নেই। এরর্স ইন কম্পোজিশন, এটা শুধু কলেজ পর্যায়ে রয়েছে। আর identify the appropriate title from story, এটা হচ্ছে শুধু কলেজ পর্যায়ে রয়েছে। এই সাতটি আইটেম হচ্ছে দেখা যায় আমাদের মেমোরাইজিং পার্ট বা মুখস্থ পার্ট, আর চারটি আইটেম বলা যায় গ্রামাটিক্যাল পার্ট। তো এইগুলো থেকেই মোটামুটি পঁচিশ নম্বরের প্রশ্ন হয়ে থাকে। তো আমরা আজকে শুরু করছি গ্রামাটিক্যাল পার্টের ক্লাস। তো গ্রামাটিক্যাল পার্টে আমাদের যে রয়েছে Completing sentence, আমি Completing sentence দিয়ে শুরু করছি। তো দেখো এখানে প্রথমত আমরা Completing সেন্টেন্সের বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করব। দশম নিবন্ধন থেকে আমরা আমাদের বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করা শুরু করছি। তো দশম নিবন্ধন পরীক্ষায় Completing sentence থেকে যে প্রশ্নটি এসেছে, এটা আমরা শিক্ষক প্রভাষক নিবন্ধন পরীক্ষার প্রশ্নাবলী দুই হাজার চোদ্দ, এটা দুই হাজার চোদ্দ সালে দশম নিবন্ধন পরীক্ষা হয়েছিল। আমি শিক্ষক মানে হচ্ছে স্কুল শিক্ষক এবং কলেজ প্রভাষক, দুটো পদের প্রশ্নই মূলত আমি সাজিয়েছি। তো যেটা যে সময় এসেছে, প্রথমত দুই হাজার দশ সাল সরি দশম নিবন্ধনের পরীক্ষা অর্থাৎ দুই হাজার চোদ্দ সালে যে পরীক্ষাটা হয়েছিল, প্রথম প্রশ্নটা আমরা দেখি যে কি বলেছে। আচ্ছা, আমরা একটু বলে নেই যে আমাদের এই Completing সেন্টেন্সগুলো কিন্তু আসে হচ্ছে বেশ কয়েকটি জায়গা থেকে, যেমন কন্ডিশনাল সেন্টেন্স, মানে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে আসে, তারপর হচ্ছে প্রবাদ বাক্য থেকে আসে এবং কিছু প্রিপোজিশন থেকেও আসে। বিভিন্ন জায়গা থেকে মূলত এই Completing সেন্টেন্সগুলো হয়ে থাকে। আমরা বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলে একটা আইডিয়া পাবো যে কোন কোন জায়গা থেকে মূলত প্রশ্নগুলো হয় এবং কোন কোনগুলো আমাদেরকে মূলত বেসিকলি পড়তে হবে। আমরা বিগত বছরের প্রশ্নগুলোকে বিশ্লেষণ করে যদি প্রস্তুতিটা নিতে পারি, আমাদের প্রস্তুতিটা অনেক শর্ট হয়ে যাবে এবং নিজেও সাজেশনস তৈরি করে নিতে পারবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। এক নম্বর, something is better than dash, এটা একটা প্রবাদ বাক্য। Something is better than nothing, নাই মামার চেয়ে কানা মামা ভালো, এরকম অর্থে something is better than nothing এই কথাটি বসে। আচ্ছা, তো গেল। এরপরে কি আছে?
তো এখানে উত্তরটা আসবে নাথিং, তাই তো? Something is better than nothing, sorry. আচ্ছা, গেল। এরপরের প্রশ্নটায় বলেছে কি যে he is working hard, সে কঠোর পরিশ্রম করছে। আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। আচ্ছা, he is working hard, সে কঠোর পরিশ্রম করছে ড্যাশ। আচ্ছা, এটা কি মেলে লেখা রয়েছে যে প্রথম অপশনটা যদি আমরা পড়ে, লেখা রয়েছে as he can shine in life, যেহেতু সে জীবনে উন্নতি করতে পারে না, এটা হয় না, এটা মোটামুটি বাদ যায়। কারণ হচ্ছে যেহেতু সে জীবন উন্নতি করতে পারে সে তাই সে কঠোর পড়াশোনা করে, এটা মেলে না। তারপরে হচ্ছে he is working hard, সে কঠোর পরিশ্রম করে, that he can shine in life, এটা হয় না। মূলত উদ্দেশ্য প্রকাশ করতে হবে, আর উদ্দেশ্য প্রকাশ করলে আমরা জানি সো that কথাটি ব্যবহৃত হয়। টু শাইনিং হয় না, টুর পর ভার্বের সাথে আইএনজি হয় না, টুর পর ভি ওয়ান দিলে আমরা মেনে নিতাম, কিন্তু সেটা যেহেতু নেই এটাও বাদ। তাহলে আমাদের উত্তরটা হবে so that he can shine in life. কারণ কি আমরা জানি যে উদ্দেশ্য প্রকাশ করার জন্য so that, so that plus কি বসে, সো that plus, আমরা উদ্দেশ্য প্রকাশ করার জন্য so that plus subject plus can অথবা কুড বসে। এটা আমি একটু ঠিক করে দিচ্ছি, ক্যান, মে অথবা could, মাইট বসে। এটা হচ্ছে উদ্দেশ্য প্রকাশ করার ক্ষেত্রে আমরা এটা বসিয়ে থাকি। তো এখানে he is working hard, সে কঠোর পরিশ্রম করছে, তার উদ্দেশ্যটা হচ্ছে কি so that he can shine in life, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, এর পরের প্রশ্নটি আমরা এগারোতম নিবন্ধনের প্রশ্নে যাচ্ছি। দুই হাজার চোদ্দ সালেই হয়েছে এগারোতম নিবন্ধন। এটা হচ্ছে শিক্ষক স্কুল পর্যায়ের একটি প্রশ্ন। এটাও একটা প্রবাদ বাক্য থেকে শূন্যস্থানটা দেওয়া হয়েছে বা Completing sentence টা দেওয়া হয়েছে। গ্রাস্প অল লুজ অল, অতি লোভে তাঁতি নষ্ট। তখন এখানে লুজ অল কথাটা বসবে। তাকে আমরা দেখতে পাচ্ছি ডি নম্বর অ্যান্সারটা এখানে মোটামুটি মুখস্থ আমাদের থাকতে হয়। আমরা কিছু প্রবাদ বাক্য সাজেস্ট করব, সেই প্রবাদ বাক্যগুলো তোমরা পড়লে মোটামুটি কমন পেয়ে যাবে। সো আমরা সেটা আপকামিং ক্লাসগুলোতে তোমাদের সাজেশনসগুলো দিয়ে দেবো। আচ্ছা, ফাইন। তারপরে চার নম্বর প্রশ্নটা অর্থাৎ এগারোতম নিবন্ধন পরীক্ষার কি বলেছে যে it is health which is wealth. দেখো মুখস্থ আছে ছোটকাল থেকে সকলের, অনেকেরই মুখস্থ আছে, এটা একটা প্রবাদ বাক্য। It is health which is wealth অর্থ হচ্ছে স্বাস্থ্যই সম্পদ। পঞ্চম প্রশ্নটি কি বলেছে, nineteen seventy one is the year was the year, উনিশশো একানব্বই একাত্তর সাল হচ্ছে সেই সময় যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সে যেতে হবে। তো প্রথম প্রশ্নটিতে আছে, যেহেতু আমরা জানি যে হোয়েনের ক্ষেত্রে সেম টেন্স বসে, তাহলে এখানে same tense plus same tense বসে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু হোয়েনের হোয়েন যুক্ত বাক্যের বাম পাশটায় মানে প্রশ্নের অংশে ওয়াজ রয়েছে, মানে পাস্ট টেন্স রয়েছে, যেহেতু পাস্ট টেন্স রয়েছে আমাদেরকে ডান পাশেও পাস্ট টেন্সটাকে ধরতে হবে। আমরা দেখতে পাচ্ছি এ নম্বরে বলেছে when Bangladesh came into being, এটা পাস্ট টেন্স। তারপরে when Bangladesh came to being, তো এখানে কেম টুর পরে আইএনজি দিচ্ছে, টুর পরে তো আইএনজিটা হয় না, তার জন্য আমাদের বি নম্বরটা আমরা ধরতে পারি না। আর সি এবং ডি তো অটোতে বাদ, কেন বলো তো? অটোমেটিক বাদ এই কারণে যে দুটোই প্রেজেন্ট টেন্স, তো এই দুটো হবেই না। এ এবং বির মধ্যে হতে পারে, এর মধ্যে বি অপশনটা বাদ গেল কেন? টুর পরে আইএনজি দিয়েছে, তো টুর পরে আইএনজিটা অ্যাপ্রোপ্রিয়েট না, এর জন্য অ্যান্সারটা হবে when Bangladesh came into being, যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
ছয় নম্বর প্রশ্নটি কি বলেছে? আচ্ছা, ছয় নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে the man is too dishonest dash. Too যুক্ত বাক্যে আমাদের যদি বাক্যে টু থাকে তাহলে আমাদেরকে ডান পাশে টু প্লাস ভার্ব বসাতে হয়, টু প্লাস ইনফিনিটিভ, মানে টু প্লাস ভি ওয়ানকে তো ইনফিনিটিভ বলে, তার জন্য ইনফিনিটিভ বসাতে হয়। তো the man is too dishonest, লোকটি এতটাই অসৎ, এরপর টুর পর যে এই ভার্ব প্লাস আমরা টু প্লাস ভার্বটা বসাবো এটা সবসময় নেগেটিভ অর্থ প্রকাশ করবে। কি বলো? নেগেটিভ। নেগেটিভ মানে কি? মানে সে এতটাই অসৎ যে সে ডান পাশে নেগেটিভ একটা কথা প্রকাশ পাবে। দেখি আমরা একটু অপশনগুলো পড়ি। প্রথমটায় বলেছে সে এতটাই অসৎ যে সে মিথ্যা কথা বলতে পারে না। না, এটা হয় নাই, কারণ সে মিথ্যা কথা বলতে পারে না এই কথাটা মিন করছে, এটা হবে না। টু টেক ব্রাইব, সে ঘুষ নেয় না, সে এতটাই অসৎ সে ঘুষ নেয় না, এটাও হয় নাই। সে এতটাই অসৎ যে সে মানে সত্য কথা বলে না, এইটাই অ্যান্সার। যে এতটাই অসৎ সে সত্য কথা বলতে পারে না, দেখো এটাই অ্যান্সার। পরেরটা বলছে he is too dishonest, সে এতটাই অসৎ টু স্টিল সামথিং, কোনো কিছু সে চুরিই করতে পারে না। এটা কোনো কথা? অসৎ সে চুরি করতে পারে না, এটা মিথ্যা কথা, মানে এটা হয় নাই। তো অর্থ অনুসারে টুর পর ডিসঅনেস্ট কথাটা রয়েছে, টুর পরে আমরা ফলাফলটা লিখব, সেটা হচ্ছে নেগেটিভ ফলাফল আসবে। তাহলে সে এতটাই অসৎ, অসৎ অসৎ তার কারণে সে কি করতে পারে না, সে সত্যি কথা বলতে পারে না। গেল। এর পরের প্রশ্নটা কি বলেছে? আচ্ছা, এগারোতম নিবন্ধন পরীক্ষার প্রশ্নটা কি বলেছে? সাত নম্বর, it is many years, অনেক বছর কেটে যায়, সিন্স ড্যাশ। এখানে একটা রাইট ফর্ম অফ ভার্বসের সূত্র তোমাকে মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে আমরা মাঝখানে যদি সিন্স পাই, তোমরা অনার্স ডিগ্রিতে আমার কাছে যারা পড়েছো তারা নিশ্চয়ই এই সূত্রের সাথে পরিচিত আছো, যে আমাদের সিন্সের বাম পাশে যদি ভি ওয়ান থাকে ডান পাশে ভি টু, সিন্সের বাম পাশে ভি টু থাকলে ডান পাশে হ্যাড প্লাস ভি থ্রি। তাহলে আমরা একটু সিন্সের বাম পাশটা একটু খেয়াল করি, সিন্সের এখানে সিন্স আছে, তো সিন্সের বাম পাশে কি আছে? It is, is, তাহলে নিশ্চয়ই এটা এটা আছে কি বলো, ভি ওয়ান আছে। তো ভি ওয়ান যেহেতু আছে তাহলে আমাদের ডান পাশে বসবে কি, যেহেতু ভি ওয়ান আছে ডান পাশেটা এই শূন্যস্থানটা আমাকে ভি টুটা খুঁজে বের করতে হবে, ভি টু বের করতে হবে। তাহলে আমরা ভি টু বের করি, আসো। মিট, এটা তো ভি ওয়ান, এটা হবে না, তাহলে এইটা বাদ। কেন বাদ? এটা হচ্ছে তোমার তোমার এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আচ্ছা গেল। মেট ইউ, এইটা কিন্তু ভি টু, রাইট? এটা কিন্তু ভি টু, খেয়াল করো মেটটা, মেট। আমরা জানি যে মিটের কিন্তু তিনটা জিনিস আমি তোমাদেরকে যদি দেখাই তোমরা যেন না জানো, আমরা জানি প্রথম ভি ওয়ান হচ্ছে মিট, ভি টু হচ্ছে এমইটি মেট, আর ভি থ্রিটা হচ্ছে এমইটি মেট। তাহলে এখানে ভি টু আছে এমইটি মেট, তাহলে আমার এটা কিন্তু আমি হিসেবে রাখলাম। আচ্ছা, সি নম্বরে বলেছে I help you, তো হেল্প you হেল্পটা তো ভি ওয়ান, এটা তো হবেই না, আমাদেরকে যেহেতু সিন্সের বাম পাশে ভি ওয়ান আছে মানে ইজ আছে, তাহলে ডান পাশে নিশ্চয়ই ভি টু বসবে। তাহলে আমরা ভি টুটা খুঁজে পেলাম, এই মেটটা হচ্ছে তোমার ভি টু, এটাই তোমার আনসার। আচ্ছা, আর I have met you, এটা তো হয় নাই, এটা হচ্ছে হ্যাভ মেট আছে, এটা হবে না। তার মানে আমরা উত্তরটা পেয়ে গেলাম যে ভি টু বসবে, ভি ওয়ান থাকলে ভি টু, তাহলে মেট you, clear?
আট নম্বর প্রশ্নটা, এটা একটা ফ্রেজ, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। বলেছে বার্ডস ফ্লাই, পাখিরা ওড়ে, ড্যাশ ইন the sky, পাখিরাও আকাশে স্বাধীনভাবে ওড়ে। তো স্বাধীনভাবে ইংরেজি হচ্ছে অ্যাট লার্জ। অ্যাট লার্জ মানে হচ্ছে স্বাধীনভাবে। তাহলে এটাই আমার আনসার। তো এই যে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ একটু মুখস্থ রাখতে হবে কিছু। আচ্ছা, এরপর বারোতম নিবন্ধন পরীক্ষার প্রশ্নটি আমরা সমাধান করি, প্রশ্নগুলো সমাধান করি। প্রথমত দেখতে পাচ্ছি লেখা রয়েছে দো he is poor, যদিও সে গরিব তবুও সে সৎ। এখন আমরা যদি একটু মুখস্থ রাখি কিছু ব্যাপার, সেটা হচ্ছে কোরিলেটিভস সম্পর্কে আইডিয়া থাকা উচিত। বাক্যের প্রথমে যদি দো বা অলদো বসে তাহলে মাঝখানে একটা কমা বসে। অর্থটা একটু খেয়াল করে রাখবে যে দো বা অলদো মানে হচ্ছে যদিও, আর কমা শব্দের অর্থ তবুও। যেমন দো he is poor, যদিও সে গরিব, এই কমা শব্দের অর্থ তবুও সে হয় সৎ। তো এখানে কমা যেহেতু আছে তাই তার জন্য তোমাকে এখানে কোনো নতুন ওয়ার্ড আনা যাবে না, যেমন বাট, অ্যান্ড এরকম কিছু আনা যাবে না। যেমন মনে করো দো বা অলদো মানে যদিও, এই কমা শব্দের অর্থ তবুও। আবার সিন্স বা অ্যাস মানে যেহেতু, মাঝখানে কমা বসে তার অর্থ সেহেতু। হোয়েন মানে যখন, মাঝখানে কমা বসে তার অর্থ কিন্তু তখন। অথচ এই যে মনে করো দো বা অলদোর জন্য যে তবুও কথাটা, স্টিল মানে তবুও বা ইয়েট মানে তবুও, এই কথাটা এখানে বসানো যাবে না, তাহলে ভুল হবে। ওই স্টিল বা ইয়েটের কাজ এই কমাটা কিন্তু করে দিচ্ছে, ঠিক আছে। যেমন সিন্স অথবা অ্যাজ মানে যেহেতু, এই কমা শব্দের অর্থ সেহেতু, অথচ সেহেতু কিন্তু সো, এই সোর কাজটা এই কমাটাই করে দিচ্ছে, ঠিক আছে। আবার হোয়েন মানে যখন, এই কমা শব্দের অর্থ তখন, অথচ তখন ইংরেজি কিন্তু দেন, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তো এখানের বিষয়টা হচ্ছে আরও আছে, যেমন মনে করো অ্যাজ সুন অ্যাজ মানে যখনই, এই কমা শব্দের অর্থ তখনই। যেমন মনে করো in case, if, in case বা প্রোভাইডেড that, sorry মানে আনলেস মানে যদি বা যদি না, আর এই কমা শব্দের অর্থ তবে বা তাহলে। তো এই কথাগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তো প্রথমে প্রশ্নটা কি করেছে দেখো যে দো he is poor, যদিও সে গরিব, কমা শব্দের অর্থ তবুও, he is honest, সে হয় সৎ। তাহলে এই প্রশ্নটাই আমার কারেক্ট। এর কারণটা হচ্ছে তোমার এখানে বাট দেওয়া রয়েছে, এখানে অ্যান্ড দেওয়া রয়েছে, এখানে বাট দেওয়া রয়েছে, মাঝখানে কমা যেহেতু আছে এরপরে বাট অ্যান্ড কিছুই বসবে না, তাহলে he is honest, এটাই কারেক্ট আনসার। তারপরে দশ নম্বর প্রশ্নে কি বলেছে, if you wanted, তুমি যদি চাইতে, I help you. এটা হচ্ছে একটা কন্ডিশনাল sentence. আমরা কন্ডিশনাল sentence কিন্তু পড়েছি, আশা করি অনেকেই জানা আছে, যারা জানা নেই তারা এই যে ফর্মুলাটা বা এই নোটটা একটু সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা মুখস্থ রাখবে, যাদের আয়ত্তে আছে তো ভালো। ইফের পর যদি ভি ওয়ান থাকে তাহলে ডান পাশে shall, will, can, may plus V one বসে। ইফের পর যদি ভি টু বসে তাহলে কন্ডিশনটা হচ্ছে ডান পাশে would, could, should, might plus V one বসে।
ইফের পর যদি হ্যাড প্লাস ভি থ্রি থাকে, তাহলে ডান পাশে would have, could have, might have, should have plus V three বসে। থার্ড কন্ডিশনালের আরেকটি গঠন আছে, সেটা হচ্ছে হ্যাড প্লাস ভি থ্রি দিয়েও বাক্যটি শুরু হতে পারে। যদি হ্যাড প্লাস ভি থ্রি দিয়ে শুরু হয়, তাতেও সেই same would have, could have, might have, should have plus V three বসে। আচ্ছা, আমরা একটু এদিকে খেয়াল করি এখানে কোন কন্ডিশনটা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা লেখা রয়েছে if you wanted, মানে ভি টু, ওয়ান্টেড কিন্তু ভি টু, তাই না? তো ওয়ান্টেড যদি ভি টু হয়, এইটা দেখো ভি টু আছে, তাহলে ভি টু যেহেতু আছে, ডান পাশে তোমাকে বসাতে হবে উড, could, should বা মাইট প্লাস ভি ওয়ান। আমরা অপশনগুলো দেখি যে এর সাথে কোনটা মেলে। আচ্ছা, অপশনগুলো দেখি যে এটা কোনটা আমাদের মেলে। প্রথম প্রশ্নটা পেয়েছে I help you, তাহলে এখানে শুধু হেল্প দিয়েছে, তো এটা তো হবেই না। দ্বিতীয় অপশনটিতে বলছে উড হেল্প, তাহলে দেখো তো would help, would plus V one, তাহলে এইটাই কিন্তু আমাদের পর্যাপ্ত উত্তর আমরা পেয়ে গেলাম, আমাদের এটা সূত্রে মিলেছে যে উড প্লাস ভি ওয়ান, তাহলে would, could, should, might plus V one এইটা বসার কথা এই কন্ডিশন, যেহেতু আমাদের এখানে কন্ডিশন এটা দেওয়া হয়েছে, তো ভি টু আচ্ছা এটা মিলেছে। Will, can এটা বলছে, এটা হয় নাই, কারণ আমরা যদি এটা বসতো যদি বাম পাশে ভি ওয়ান থাকতো, মানে ওয়ান্টেড না বলে যদি ওয়ান্ট বলতো, তাহলে আমরা উইল বা ক্যান এটা ধরতে পারতাম, কিন্তু ওয়ান্টেড বলার কারণে, আমাদের ভি টু বলার কারণে আমাদের would, could, might, should, might যে কোনো একটা থাকলে আমরা সেইটা অপশন ধরবো। এখানে উড প্লাস ভি ওয়ান আছে, তাহলে আমাদের উড প্লাস ভি ওয়ান এটাই কারেক্ট আনসার। এগারো নম্বর বাক্যটিতে আছে যে, প্রশ্নটিতে আছে যে এটা হচ্ছে তোমার দুই হাজার বারোতম নিবন্ধন। হ্যাঁ, বারোতম নিবন্ধনে আমরা আছি। You will fail in the exam, তুমি পরীক্ষা ফেল করবে যদি তুমি স্কুল থেকে পালিয়ে যাও, ফ্রম স্কুল। দেখো এটা একটা ইডিয়মস অ্যান্ড ফ্রেজ মুখস্থ রাখতে হবে। প্লে ট্রুয়ান্ট মানে হচ্ছে স্কুল পালানো, তো এখানে আনসারটা হচ্ছে প্লে ট্রুয়ান্ট, যদি তুমি স্কুল পালাও। এটা হচ্ছে মুখস্থ বিষয়। তো বুঝতেই পারছো যে Completing sentence উপর প্রস্তুতি নিতে গেলে অবশ্যই ইডিয়মস অ্যান্ড ফ্রেজ মুখস্থ রাখতে হবে, প্লাস প্রবাদ বাক্য মুখস্থ রাখতে হবে, সাথে কিছু সূত্র। আমি সূত্রর ক্লাসগুলো আগে আগামী আপকামিং ক্লাসগুলোতে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তারপরে আমরা বারো নম্বর প্রশ্নটা দেখি কি লেখা রয়েছে যে hardly had we taken shelter under a big tree, আমরা একটা বড় গাছের নিচে বিশ্রাম নিতে না নিতেই ঝড় শুরু হলো। আচ্ছা, ভালো কথা, ঝড় শুরু হলো, এখানে কোনটা হবে? আমরা একটু নোটটা দেখি, নোটটা দেখলে আমরা বুঝতে পারবো যে তে না তেই, এটাকে ইংলিশে ইনভার্সন বলা হয়। তো তে না তেই অর্থে no sooner had plus subject plus V three, মাঝখানে than plus past indefinite tense. Scarcely had দিয়ে যদি একই কথা বলে তাহলে subject plus V three, when plus past indefinite. হার্ডলির জন্য when plus past indefinite. তাহলে তিনটা জিনিস কিন্তু আমরা একটু খেয়াল রাখতে হবে যে নো সুনার হ্যাডের জন্য দেন, স্কার্সলি হ্যাডের জন্য হোয়েন, হার্ডলি হ্যাডের জন্য হোয়েন, আর সব মানে সূত্র কিন্তু সেম। আচ্ছা, আমাদেরকে এখন দেখতে হবে যেহেতু বাক্যের প্রথমে হার্ডলি দেওয়া আছে, হার্ডলি হ্যাড দেওয়া রয়েছে, তাহলে আমাদেরকে মাঝখানে হোয়েনের অংশটা খুঁজতে হবে, তাই তো? আচ্ছা দেখো তো হোয়েন কোথায় আছে। হার্ডলি যেহেতু বলেছে দেন, দেন আছে, এটা তো হবে না, হোয়েন আছে, তাহলে এইটা আমরা ধরতে পারি। আবার আরেকটা আছে দেন আছে, তো দেন তো হবে না, হোয়েনটা হবে। তো দুটো অপশন আমাদেরকে এখানে সিরিয়ালে রাখতে হবে, দুটো আমরা রাখতেছি। ধরো কোনটা কোনটা বলো, বি এবং ডি, এই দুটোর মধ্যে একটা হবে। এখন দেখতে হবে যে হোয়েনের পরে কোন টেন্সটা বসবে। আমরা জানি হোয়েনের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স বসবে। আচ্ছা ফাইন, পাস্ট ইনডিফিনিট মানে ভি টু। এখানে দেখতে পাচ্ছি বি নম্বরে আছে স্টার্টস, তাহলে এটা তো হবে না যেহেতু এটা ভি ওয়ান, তো স্টার্টেড ভি টু, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সারটা এটা। কারণ কি দেখো হোয়েনের পর পাস্ট ইনডিফিনিট, এই যে ফর্মে ফরম্যাটটা ঠিক আছে, ক্লিয়ার? হার্ডলি হ্যাডের জন্য when plus past indefinite tense. তো এই হচ্ছে আমাদের দুই হাজার বারো সালের বারো নিবন্ধন পর্যন্ত প্রশ্ন দুই হাজার পনেরো সালের আমরা আলোচনা করলাম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যারা উনিশতম শিক্ষক ও প্রভাষক নিবন্ধনে পরীক্ষা নিবন্ধন পরীক্ষায় পরীক্ষা দিতে ইচ্ছুক, আমরা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষার থেকে শিক্ষক ও প্রভাষক নিবন্ধন পরীক্ষায় পাশ করাটা অপেক্ষাকৃত সহজ। তবে এখানে একটা বিপজ্জনক কথা রয়েছে, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং থাকার কারণে অনেকেই কিন্তু নম্বর অনেকের কাটা চলে যায় ভুল দাগানোর কারণে। প্রিয় শিক্ষার্থীরা, এই নিবন্ধন পরীক্ষায় পাশ করা সহজ হলেও একটি ধারাবাহিক এবং সুন্দর আইডিয়া সমৃদ্ধ একটি প্রস্তুতি থাকতে হয়। তোমরা যারা এই প্রস্তুতির ধাপে Arif's English Care-এর সাথে থাকতে চাও, তারা অনলাইন স্পেশাল ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের শিক্ষক ও প্রভাষক নিবন্ধন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত তথ্য জানতে বা ভর্তি হওয়ার জন্য তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। এস এম এস করলে বিস্তারিত তথ্য জানা যাবে অথবা ভর্তি হওয়ার জন্য পরবর্তী প্রসেসে যাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদের তুমি তুমি করে সম্বোধন করছি, যদিও তোমাদের আপনি বলে সম্বোধন করা সমীচীন ছিল। আর ম্যাক্সিমাম ভিউয়ার্স বা ম্যাক্সিমাম স্টুডেন্টসই আমার এই চ্যানেলের সাথে আগে থেকেই কানেক্টেড, কারণ তাদেরকে অনার্স এবং ডিগ্রি পর্যায়ে আমি অনেক ক্লাস নিয়েছি, তার জন্য তুমি করে সম্বোধন করছি। বাইরে থেকে যারা দেখছে বা এখন যারা চাকরি প্রত্যাশী তারা আমার থেকে বয়সে ছোটই হবে, তারপর ফর্মালি আপনি করে সম্বোধন করা উচিত, বাট আমি তুমি করে সম্বোধন করার করছি। এটা অশোভনীয় হলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সকলকে অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটিকে ভালো লাগলে একটু যদি শেয়ার করে দাও তাহলে খুবই ভালো লাগবে। যারা শেয়ার করে থাকুন নিয়মিত তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাই বা কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং এই চাকরির জার্নিতে সকলকে আল্লাহ তাআলা স্পেশালভাবে একটু রহমত বর্ষণ করে যাতে চাকরি সকলে পেতে পারে সেই ব্যবস্থা যেন আল্লাহ তাআলা করে দেন, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।